সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো অনিরাপদ অ্যান্টিবায়োটিকের ব্যবহার। আসলে আমাদের দৈনন্দিন জীবনে যখন আমাদের পরিবারে কেউ অসুস্থ হচ্ছে, তখন আমরা আসলে কি অ্যান্টিবায়োটিক যথাযথ নিয়মে ব্যবহার করছি? এখন বর্তমানে বাংলাদেশে এই বিষয়টা নিয়ে সরকারিভাবেও অনেক সচেতনতা সৃষ্টি করা তৈরি করা হচ্ছে। আসলে আমরা নিজেরা কতটুকু সচেতন হতে পারছি? আমরা নিজেরা যদি নিজেদের পরিবারের সুরক্ষার জন্য সচেতন না হই, তো তাহলে পারে এটা আমাদের জন্য অনেক বড় ধরনের একটা ক্ষতির কারণ। যেমন আমাদের পরিবারে কেউ যদি অসুস্থ হয়, বিশেষ করে বাচ্চারা যদি অসুস্থ হয়, তো সেই ক্ষেত্রে আমরা নিজেরাই যদি একজন রেজিস্টারের রেজিস্টার্ড ডক্টরের মাধ্যমে অ্যান্টিবায়োটিকের প্রয়োগ করে থাকি, তো সেটা একেবারে নিরাপদ হবে। পক্ষান্তরে বাজার থেকে যদি আমরা নিজেরাই অ্যান্টিবায়োটিক নিয়ে আসি এবং সেটা আমাদের সন্তানের উপরে বা নিজেদের উপরে যদি এটা প্রয়োগ করি, তো তাহলে এটা অনেক বড় ধরনের একটা হুমকি। আসলে বাংলাদেশে এই বিষয়টা শুধু বাংলাদেশে বলবো না, আমাদের বিশ্বে অ্যান্টিবায়োটিক সঠিকভাবে ব্যবহার করার ব্যাপারে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তার ভিতরে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশে আমরা আসলে অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে সাধারণ যে সমস্ত মানুষ আছে তারা কতটুকু সচেতন হতে পারছে? আসলে অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস যে আমার শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করে, তো সেই ব্যাকটেরিয়াকে দমন করার জন্য, সেই ব্যাকটেরিয়াকে শেষ করার জন্য একজন রেজিস্টার্ড ডক্টর জেনে বুঝে আমার ওই ব্যাকটেরিয়ার জন্য কোন ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে এবং অ্যান্টিবায়োটিকের মাত্রা কী হবে সেটা নির্ধারণ করে দেবেন। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি, কারণ অ্যান্টিবায়োটিক নির্দিষ্ট মাত্রায় যদি ব্যবহার করা না হয়, নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক নির্দিষ্ট মাত্রায় যদি ব্যবহার করা না হয়, তো এই অনিরাপদ এটাই হয়ে যাবে অনিরাপদ অ্যান্টিবায়োটিকের ব্যবহার। ইচ্ছামতো অ্যান্টিবায়োটিক নিয়ে আসলাম এবং সেটা সেবন করলাম বা সেটা শরীরে প্রয়োগ করলাম, এর ফলে হবে কি যে বডি অ্যান্টিবায়োটিকের ওই অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স হয়ে যাবে।
রেজিস্ট্যান্স জিনিসটা হচ্ছে এমন যে অ্যান্টিবায়োটিক তার সুরক্ষা প্রাচীর সে নিজে নিজেই যে জীবাণুগুলো বডিতে আছে, যেই ব্যাকটেরিয়াগুলো আছে, সে নিজে নিজেই নিজের মতো করে সুরক্ষা প্রাচীর করে নেয়। এখন এমন একটা ব্যাকটেরিয়া আমার শরীরে আছে যে যেটাকে ধ্বংস করার জন্য একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ডোজ আমার শরীরে বডিতে দেওয়া হবে। এটা নির্দিষ্ট মাত্রায় যদি আমার শরীরে সঠিকভাবে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার না করা হয়, তা তাহলে আমি একজন সাধারণ মানুষ এটা বুঝতে পারবো না যে একটা অ্যান্টিবায়োটিক আমার শরীরে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার জন্য কি পরিমাণে লাগবে, কতদিন এটা আমার বডিতে দিতে হবে, আমাকে খেতে হবে বা আমাকে বডিতে প্রয়োগ করতে হবে। এটার উপরেই নির্ভর করে অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার। দেখুন, অ্যান্টিবায়োটিক যদি আপনার পরিবারে যখন তখন নিজেদের মতো করে বাজার থেকে নিয়ে এসে ব্যবহার করেন, তো নিঃসন্দেহে কথা বলা যেতেই পারে যে আপনি বা আমি এগুলো যদি করে থাকি তো আমরা নিজে হাতে আমাদের পরিবারকে ধ্বংস করে দিচ্ছি। অ্যান্টিবায়োটিকের যে সমস্ত জেনারেশনগুলো আসছে, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আগে যে সমস্ত অ্যান্টিবায়োটিক আছে এগুলো অনেক অনেক অ্যান্টিবায়োটিকই এখন হয়তোবা আপনার আমার শরীরে অলরেডি রেজিস্ট্যান্স হয়ে গেছে, ওগুলো তার কাজ করবে না। অ্যান্টিবায়োটিক প্রচুর পরিমাণে ব্যবহার করাও কিন্তু ক্ষতি আছে। একেবারেই যখন অ্যান্টিবায়োটিক ছাড়া সম্ভব না চিকিৎসা করা, তখন ডাক্তার দেখবেন, দেখে শুনে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবেন। কিন্তু আসলে আমরা যদি মনে করি যে আমার জ্বর হয়ে গেছে বা আমার বাচ্চার জ্বর হয়ে গেছে বা আমার পরিবারের কারোর জ্বর হচ্ছে, জ্বর হয়ে গেছে, এই জন্য বাজারে গেলেও তো অ্যান্টিবায়োটিক পেয়ে যাব, বাজার থেকে অ্যান্টিবায়োটিক নিয়ে আসলাম, নিয়ে এসে সে অনুযায়ী ব্যবহার করলাম। এটা এটাই হচ্ছে সবচাইতে হুমকির জায়গা। না, এমনটা করবেন না। এতে সাময়িকভাবে হয়তোবা আপনি দেখবেন যে আপনার বাচ্চা হয়তোবা ভালো হয়ে যাচ্ছে, কিন্তু এই ভালো হওয়ার ভিতর দিয়েই যে আপনি কত বড় বা আমি কত বড় আমার বাচ্চার ক্ষতি করে ফেলছি, এটা আসলে আমরা বুঝতে পারছি না। আর আমাদের এই না বুঝতে পারার কারণে আমরা যত্রতত্র আমরা অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি।
এ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে। এ্যান্টিবায়োটিক যে খুব ভালো একটা জিনিস তা কিন্তু না। দেখেন, যে পরমাণু দিয়ে বোমা তৈরি করা হয়, দেশের পর দেশ ধ্বংস করে দেওয়া যায়, আবার সেই পরমাণু দিয়েই ক্যান্সারের চিকিৎসা করা হয়। বিষয়টা পার্থক্য হলো শুধু যে ব্যবহার, এই পরমাণুটাকে কিভাবে আমি ব্যবহার করছি, এই ব্যবহার পরমাণুটাকে কিভাবে ব্যবহার করে আমি মানব কল্যাণে ব্যবহার করছি, ক্যান্সারের মতো রোগের চিকিৎসা করছি, আবার এই পরমাণুকেই এমনভাবে ব্যবহার করছি যে পুরো মানব মানে দেশের পর দেশ মানব জাতিকে ধ্বংস করে দেওয়া যায় শুধু ব্যবহারের কারণে। এই জন্য এ্যান্টিবায়োটিক যেমন আমার আপনার প্রয়োজন আছে, ঠিক তেমনি অ্যান্টিবায়োটিককে যেমন তেমন করে নিজেদের ইচ্ছা মতো যদি ব্যবহার করি, তো এটা ঠিক সেইভাবে পুরো মানব জাতিকে ধ্বংস করে দিবে। অলরেডি এটার খারাপ প্রভাব মানব জাতির ভিতরে অলরেডি এটা দেখা যাচ্ছে। আপনার পরিবারে যদি ছয়জন লোক থাকে, তো ছয়জন লোকের বডি পরীক্ষা করে দেখেন, আমার ব্যক্তিগত এটা ধারণা যে ছয়জনের ভিতরে হয়তো এক একজনের বডিতে অলরেডি দেখা যাবে যে বেশ কিছু এ্যান্টিবায়োটিক বডিতে আপনাদের বডিতে রেজিস্ট্যান্স হয়ে রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই জন্য এ্যান্টিবায়োটিক এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে আমাদের যে পরিবারে অনিরাপদ, অর্থাৎ ইচ্ছামতো আমরা বাজার থেকে এ্যান্টিবায়োটিক নিয়ে এসে আমাদের পরিবারের কারোর উপরে আমরা প্রয়োগ না করি, এ বিষয়ে আমাদের অত্যন্ত সতর্ক থাকা। তা না হলে আমরা নিজেরা আসলেই আমাদের নিজেদের পরিবারকে, আমাদের নিজেদের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দেব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু।